একজন বুজুর্গ ব্যক্তি দোকানে মিষ্টি কিনতে গেছে। মিষ্টি কিনতে যাওয়ার পরে মিষ্টি কিনা হয়ে গেল। ভাইরা আমার, দোকানদার জিজ্ঞেস করলো কত পয়সা হয়েছে? বলে পঞ্চাশ পয়সা। ভাইরা আমার, তখনকার দিনে পঞ্চাশ পয়সা পঁচিশ পয়সার অনেক দাম। বলে পঁচিশ পয়সা বা পঞ্চাশ পয়সা। দোকানদারকে পঞ্চাশ পয়সাটা দিয়েছে। দোকানদার ভালো করে পয়সাটা লাড়ে লেড়ে চুড়ে বলল, তুমি যে পয়সাটা দিয়েছো এই পয়সাটা অচল। যেমনি বলল সঙ্গে সঙ্গে ওই বুজুর্গ আজকে ভাইরা আমার কান্না করতে আরম্ভ করলো, মাটিতে গড়াগড়ি করছে, কান্না করছে। আজকে দোকানদার বলে, ভাই আমি তো তোমাকে একটা মাত্র কথা বলেছি, কথাটা কি? বলে এই পয়সাটা অচল। ভাইরা আমার, তুমি কেন কান্না করেছো? বলল, ভাই রে, এটা তো দুনিয়ার মামলা, আমার একটা পয়সা অচল হয়ে গেছে, আর একটা পয়সা দিয়ে আমি তোমার মিষ্টিটা কিনে নিতে পারবো, আর একটা টাকা দিয়ে আমি মিষ্টিটা ক্রয় করতে পারবো, কিন্তু কাল কিয়ামতের মাঠে বিভীষিকাময় দিনে মহান আল্লাহ পাক তাবারাকা তাআলার দরবারে যখন দাঁড়িয়ে যাব, দাঁড়ানোর পরে আল্লাহ যদি আমাকে বলে, বান্দা তুমি দুনিয়াতে যতদিন নামাজ পড়েছো তোমার নামাজটা অচল, তুমি দুনিয়াতে যতদিন রোজা রেখেছো তোমার রোজাটা অচল, তুমি দুনিয়াতে যতদিন দান খায়রাত করেছো দান খায়রাত তোমার অচল, আজকে তোমার বাতিল হয়ে গেছে, নামাজ বাতিল হয়ে গেছে, রোজা বাতিল হয়ে গেছে, দান খায়রাত বাতিল হয়ে গেছে, আমি আল্লাহর কাছে কোন জিনিস দিয়ে আমি আমার আমলকে খরিদ করতে পারবো? এই জন্য আমি ক্রন্দন করেছি। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরে আমার, তাহলে কি বুঝছেন আজকে তার চিন্তার গভীরতা কত দূর? আজকে দুনিয়াতে আমার একটা পয়সা অচল হয়ে গেছে, আর একটা পয়সা দিয়ে আমি সামান কিনে নিতে পারবো, কিন্তু আজকে কাল কিয়ামতের মাঠে বিভীষিকাময় দিনে আল্লাহ তাআলা আমার আমলনামা দেখার পরে যদি আল্লাহ বলে, বান্দা তুমি দুনিয়াতে যত আমল করেছো সব বাতিল হয়ে গেছে, সবগুলো তোমার অচল, আমি আল্লাহর কাছে কোন জিনিস দিয়ে আমি আমল ক্রয় করতে পারবো? ভাইরা আমার, যাই।